সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল যতক্ষণ প্রতিশ্রুতিবদ্ধ, হামাসও ততক্ষণ প্রতিশ্রুতিবদ্ধ। আলোচনার কিছু নেই, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিন, বললেন আল সিসি। নেটোকে অস্থিতিশীল করতে পুতিনের নতুন পরিকল্পনা। সকল বন্দীকে মুক্তি দিতে ইহুদিবাদী শত্রুকে বাধ্য করা হবে, বললেন জিয়াদ আন্নাখালা। বিশ্বের সর্বত্র ফিলিস্তিনি নেতাদের নজরদারিতে রাখবে মোসাদ, বললেন নেতানিয়াহু। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেল ৩৯ ফিলিস্তিনি। অস্ট্রাহিন্দ 23 এ অংশ নিতে অস্ট্রেলিয়া ভারতীয় সশস্ত্র বাহিনী দল। এবং ড্রিলিংয়ে বিপত্তি, ভারতের সুড়ঙ্গে আটকা শ্রমিকদের উদ্ধারে ফের বিলম্ব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েল যতক্ষণ প্রতিশ্রুতিবদ্ধ, হামাসও ততক্ষণ প্রতিশ্রুতিবদ্ধ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের নেতা ইসমাইল হানিয়া শুক্রবার রেকর্ডকৃত এক বার্তায় বলেছেন, ইসরায়েল যতক্ষণ প্রতিশ্রুতিবদ্ধ, তারাও যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তিতে ততক্ষণ প্রতিশ্রুতিবদ্ধ। যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের সময় গাজা থেকে ইসরায়েলে রকেট নিক্ষেপের পরে মন্তব্য করেন তিনি। হানিয়া আরও বলেন, গাজার মহান মানুষেরা দৃঢ়তার কিংবদন্তি মহাকাব্য লিখেছে এবং আমাদের মুজাহিদরা শত্রুর ক্ষতকে আরও গভীর করেছে। বীরত্ব মুক্তির একটি অভূতপূর্ব মডেল উপস্থাপন করেছে তারা। তিনি বলেন, আমরা অত্যন্ত গর্বের সাথে দখলদারিত্বের মোকাবেলা করতে সক্ষম হয়েছে এবং তাদের ইচ্ছাশক্তি ভঙ্গ করতে পেরেছে, তাদের পরিকল্পনা ব্যর্থ করতে সক্ষম হয়েছে। স্বাধীনতা, মুক্তি ও স্বাধীনতার মূল্য হল শাহাদাত বরণ। আলোচনার কিছু নেই, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিন, বললেন আল সিসি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি মৃতপ্রায় ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রক্রিয়াকে গুরুত্বহীন বলে উল্লেখ করেছেন। এর পরিবর্তে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। কায়রোতে স্পেন ও বেলজিয়ামের প্রধানমন্ত্রীর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে সিসি বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের অবসান ঘটানোর লক্ষ্যে প্রক্রিয়াটি পুনর্জীবিত করার প্রয়োজন নেই। সিসি বলেন, ৩০ বছর ধরে এই পথে চলে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। আমাদের অবশ্যই একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে। এর অর্থ হবে আন্তর্জাতিক সম্প্রদায় কর্তৃক ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া। তাহলে কেবল জাতিসংঘ বিষয়টি নিয়ে যে সিরিয়াস সেটা প্রমাণিত হবে। তিনি স্পষ্ট করেছেন যে ফিলিস্তিন রাষ্ট্রকে অসামরিকীকরণ করা হবে এবং আন্তর্জাতিক বাহিনী এটির নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে। নেটোকে অস্থিতিশীল করতে পুতিনের নতুন পরিকল্পনা। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট নেটোকে অস্থিতিশীল করে তুলতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নতুন পরিকল্পনা হাতে নিয়েছেন। মার্কিন সাময়িকী নিউজউইকের এক প্রতিবেদনে এমন দাবি করে বলা হয়েছে, এ পরিকল্পনা বাস্তবায়নে ঘুঁটি হিসেবে নেটোর নতুন সদস্য দেশ ফিনল্যান্ডকে ব্যবহার করছে রাশিয়া। ফিনিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, রাশিয়ার সঙ্গে ফিনল্যান্ড সীমান্তে একটি অভিবাসী সংকট তৈরি করে দেশটিকে অস্থিতিশীল করার চেষ্টা করছে মস্কো, যার স্পষ্ট প্রভাব পড়তে পারে নেটো মিত্রদের উপর। সাবেক সোভিয়েত ইউনিয়নকে মোকাবেলা করার জন্য 1949 সালে গঠিত হয়েছিল নেটো। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন এই জোট শুরুতে 12টি দেশ নিয়ে গঠিত হলেও বর্তমানে এর সদস্য সংখ্যা বেড়ে হয়েছে 31। এ জোটে সদ্য অন্তর্ভুক্ত নতুন সদস্য ইউরোপের দেশ ফিনল্যান্ড, যেটির সঙ্গে রাশিয়ার কয়েকশো মাইল দীর্ঘ সীমান্ত রয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর আগে প্রতিবেশী দেশ ফিনল্যান্ডের সঙ্গে রাশিয়ার তেমন কোনো বিবাদের কথা শোনা না গেলেও এবার অভিযোগ উঠেছে সদ্য নেটো সদস্য হওয়া প্রতিবেশী এই দেশটিকে ব্যবহার করে সুবিধা নেওয়ার চেষ্টা করছেন পুতিন। ফিনল্যান্ডের অভিযোগ, ইউক্রেন যুদ্ধকে ব্যবহার করে দুদেশের সীমান্তে একটি অভিবাসী সংকট তৈরি করে দেশটিকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত হয়েছে তারা। ফিনল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কৌশলগত যোগাযোগ বিষয়ক রাষ্ট্রদূত মিকো কিনুনেন একটি ফোন সাক্ষাৎকারে নিউজউইককে বলেন, ফিনল্যান্ডের নর্ডিক প্রতিবেশী দেশ রাশিয়ার সঙ্গে একটি ছাড়া বাকি সব সীমান্ত ক্রসিং বন্ধ করার ঘোষণা দিয়েছে হেলসিঙ্কি। তিনি বলেন, রাশিয়া ফিনল্যান্ডের ক্ষতি করতে চায় অথবা ক্ষতির চেষ্টা করতে এবং বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটি স্পষ্ট। দেশটিতে প্রবেশের চেষ্টা করা আশ্রয় প্রার্থীদের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ায় গত সপ্তাহে রাশিয়ার সঙ্গে ৮টি সীমান্ত ক্রসিং এর মধ্যে ৪টি বন্ধ করার ঘোষণা দিয়েছে ফিনিশ কর্তৃপক্ষ। হেলসিঙ্কি বলেছে, ফিনল্যান্ড রাশিয়া সীমান্তে এত সংখ্যক অভিবাসী ঠেলে দেওয়া একটি ইচ্ছাকৃত চক্রান্ত। তবে ফিনল্যান্ডের এই দাবি অস্বীকার করেছে রুশ কর্তৃপক্ষ। শুক্রবার ফিনিশ প্রধানমন্ত্রী পেটেরি অর্পো বলেন, রাশিয়ার সঙ্গে শুধু উত্তরের সীমান্ত ক্রসিং রাজা জুসেপ্পি খোলা থাকবে। এর আগে রুশ সীমান্তরক্ষীরা অভিবাসীদের ফিনিশ সীমান্তে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ করে দেশটি। আর্কটিক অঞ্চলে রাশিয়ার সঙ্গে একটি সীমানা রয়েছে নেটো সদস্য দেশ নরওয়ের। এ দেশটিও বলছে, প্রয়োজনীয় একটি সংক্ষিপ্ত নোটিশ দিয়ে রাশিয়ার সঙ্গে তাদের একমাত্র সীমান্ত ক্রসিংটিও বন্ধ করে দেওয়া হবে। রাশিয়া সীমান্তবর্তী আরেকটি নেটোভুক্ত দেশ এস্তোনিয়া। তাদের অভিযোগ, ভিসা বা বসবাসের অনুমতি ছাড়াই আশ্রয় প্রার্থীদের সীমান্তে পাঠাচ্ছে মস্কো। সকল বন্দীকে মুক্তি দিতে ইহুদিবাদী শত্রুকে বাধ্য করা হবে, বললেন জিয়াদ আন্নাখালা। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব গাজার অস্থায়ী যুদ্ধবিরতির প্রথম দিনে বলেছেন, প্রতিরোধ আন্দোলন সকল ফিলিস্তিনি বন্দি বিনিময়ে সম্মত হতে ইহুদিবাদী শত্রুকে বাধ্য করবে। শুক্রবার 24 নভেম্বর সকালে গাজায় ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধের 49তম দিনে 4 দিনের যুদ্ধবিরতি কার্যকর করা হয়েছে। আল মায়াদিন নেটওয়ার্ক জানিয়েছে, ফিলিস্তিন ইসলামী জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়াদ আল নাখালা বলেছেন, ইহুদিবাদী শত্রুদের অবশিষ্ট বন্দী, সামরিক কর্মকর্তা এবং সৈন্যরা বাদবাকি ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া ছাড়া মুক্তি পাবে না। যুদ্ধ এবং আগ্রাসনের সমাপ্তি এই ইস্যুটির উপর নির্ভর করে। তিনি বলেন, ইহুদিবাদী শত্রুরা যদি রণাঙ্গনে পর্যুদস্ত না হতো তাহলে তারা কখনোই বন্দি বিনিময়ে রাজি হতো না। নাখালা লেবাননে হিজবুল্লাহ, ইরাক, সিরিয়া এবং ইয়েমেনের প্রতিরোধ বাহিনীকে ধন্যবাদ জানান। তিনি বলেন, ইহুদিবাদী শত্রুদের ঘোষিত টার্গেট হল প্রতিরোধ শক্তিকে ধ্বংস করা। সুতরাং ওই শত্রুদের পুরোপুরি ধ্বংস নিশ্চিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। যুদ্ধবিরতির প্রথম দিনে ইসরায়েলি জঙ্গি বিমান সহ ক্ষেপণাস্ত্রবাহী ড্রোনগুলো গাজার আকাশসীমা থেকে চলে যাবার পর পরিস্থিতি তুলনামূলকভাবে শান্ত হয়ে এসেছে বলে আল মায়াদিন জানিয়েছে। বিশ্বের সর্বত্র ফিলিস্তিনি নেতাদের নজরদারিতে রাখবে মোসাদ, বললেন নেতানিয়াহু। হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করলেও শিগগিরই তাদের নিশ্চিহ্ন করার মিশনে নামবে ইসরায়েল। এমনকি বিশ্বের যেখানেই থাকুক না কেন হামাসের শীর্ষ নেতাদের নজরদারিতে রাখবে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। বৃহস্পতিবার 23 নভেম্বর তেল আবিবের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্যদের নিয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ফাত্তাকে বিতাড়িত করে 2007 সাল থেকে গাজা শাসন করছে হামাস। তবে হামাসের প্রথম সারির প্রায় সব নেতা মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশ কাতারে থাকেন, আর দ্বিতীয় সারির অধিকাংশ নেতা লেবাননের রাজনৈতিক আশ্রয়ে অবস্থান করছেন। গত 7 অক্টোবর ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় 250 জন ইসরায়েলি ও বিদেশি নাগরিককে জিম্মি করে গাজায় নিয়ে আসে হামাস। এরপর থেকে হামাসকে নিশ্চিহ্নের নামে গাজায় নির্বিচারে হামলা করে আসছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় এরই মধ্যে গাজায় 14,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। তবে শুক্রবার কাতারের মধ্যস্থতায় গাজায় হামাস ও ইসরায়েলের 4 দিনের যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। এই চুক্তির অংশ হিসেবে প্রথম দফায় 150 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিচ্ছে ইসরায়েল। তাদের মুক্তির বিনিময়ে গাজায় জিম্মি 50 জনকে মুক্তি দেবে হামাস। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেল 39 ফিলিস্তিনি। যুদ্ধবিরতি চুক্তি অনুসারে প্রথম দিনে কারাগার থেকে 39 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। বন্দীদের মধ্যে 24 জন নারী ও 15 জন তরুণ। শুক্রবার 24 নভেম্বর স্থানীয় সময় সন্ধ্যা 6:30টায় তাদের মুক্তি দেওয়া হয়। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। মাইক্রোব্লগিং সাইটে এক্সপোস্টে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আল আনসারি বলেন, যুদ্ধবিরতির প্রথম দিনের প্রতিশ্রুতি অনুসারে তাদের 39 ফিলিস্তিনি মুক্তি দেওয়া হয়েছে। এদিকে কারাগার থেকে ফিলিস্তিনিদের মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনীও। এক এক্সপোস্টে তারা বলেছেন, ফিলিস্তিনি বন্দীদের ইসরায়েলি বাহিনী এবং শিনবেট এজেন্টরা নিয়ে যাচ্ছে। পোস্টে আরও বলা হয়েছে, ইসরায়েলি হাসপাতালে ফিলিস্তিনিরা তাদের পরিবারের সঙ্গে মিলিত হওয়া পর্যন্ত তারা তাদের সঙ্গে থাকবেন। এর আগে স্থানীয় সময় বিকেল 4টায় 13 জন ইসরায়েলি নাগরিককে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর পাশাপাশি 12 জন থাই নাগরিককেও মুক্তি দেওয়া হয়। শুক্রবার 24 নভেম্বর দেশটির স্থানীয় সময় সকাল 7টায় গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। এর 9 ঘণ্টা পর বন্দীদের মুক্তি দেয় হামাস। হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি দেওয়ার 2.5 ঘণ্টা পর কারাগার থেকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিয়েছে ইসরায়েল। এর আগে বৃহস্পতিবার 23 নভেম্বর মধ্যস্থতাকারী দেশ হিসেবে যুদ্ধবিরতি শুরুর সময় জানিয়েছিল কাতার। দোহায় কাতারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি সংবাদ সম্মেলনে বলেন, শুক্রবার সকাল 7টা থেকে যুদ্ধবিরতি শুরু হবে। 13 জন জিম্মি এদিন সন্ধ্যায় মুক্তি পাবেন। এই সময়ের মধ্যে জিম্মিদের মধ্যে যারা একই পরিবারের তাদের একত্রিত করা হবে।
এছাড়া 4 দিনের মধ্যে 50 জন জিম্মিকে মুক্তি দেওয়ার যে চুক্তি হয়েছে সে অনুযায়ী প্রতিদিন নতুন করে আরও বেসামরিক জিম্মিকে যুক্ত করা হবে। তবে নিরাপত্তার কারণে গাজা থেকে বন্দীদের কোন পথে নিয়ে যাওয়া হবে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। কাতারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাংবাদিকদের বলেছেন, আমাদের মূল লক্ষ্য জিম্মিদের নিরাপত্তা। আমাদের অপারেশন রুমের মাধ্যমে তারা যাতে নিরাপদে সেখানে পৌঁছান তা নিশ্চিত করার দিকে আমরা মনোযোগ দেব। জিম্মিদের গাজা থেকে মুক্তির বিষয়টিতে যুক্ত থাকবে রেড ক্রস ও যুদ্ধের অন্য পক্ষগুলো। অস্ট্রাহিন্দ 23 এ অংশ নিতে অস্ট্রেলিয়া ভারতীয় সশস্ত্র বাহিনী দল। যৌথ সামরিক মহড়া অস্ট্রাহিন্দ 23 এর দ্বিতীয় সংস্করণে অংশ নিতে 81 সদস্যের ভারতীয় সশস্ত্র বাহিনীর একটি দল অস্ট্রেলিয়ায় গেছে। পশ্চিম অস্ট্রেলিয়ার পার্থে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। 22 নভেম্বর শুরু হয় এই মহড়া চলবে 6 ডিসেম্বর পর্যন্ত। ভারতীয় সেনাবাহিনীর দলে গোর্খা রাইফেলসের একটি ব্যাটালিয়নের 60 জন সদস্য, ভারতীয় নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং ভারতীয় বিমান বাহিনীর 20 জন সদস্য এই মহড়ায় অংশ নিচ্ছেন। অস্ট্রেলিয়ান সেনাবাহিনীর দলে 13তম ব্রিগেডের 60 জন কর্মী রয়েছে। অস্ট্রেলিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অস্ট্রেলিয়ান দলে রয়্যাল অস্ট্রেলিয়ান নেভি এবং রয়্যাল অস্ট্রেলিয়ান এয়ারফোর্সের 20 জন করে সদস্য রয়েছেন। এই মহড়ার লক্ষ্য হচ্ছে দুই দেশের মধ্যে সহযোগিতামূলক অংশীদারিত্ব গড়ে তোলা, কৌশল ভাগ করে নেওয়া এবং যৌথ মহড়াগুলি শান্তিরক্ষা কার্যক্রমে জাতিসংঘের সপ্তম অধ্যায়ের অধীনে পরিচালিত বিষয়গুলো অনুশীলন করা। প্রশিক্ষণ পাঠ্যসূচিতে স্নাইপার ফায়ারিং এবং যৌথভাবে নজরদারি ও যোগাযোগ সরঞ্জাম পরিচালনা করা অন্তর্ভুক্ত রয়েছে, যাতে কঠিন পরিস্থিতিতে সাফল্য অর্জন করা যায়। এই মহড়া দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমঝোতা বাড়াতে এবং দুই বন্ধুপ্রতিম দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করতে সহায়তা করবে। ড্রিলিংয়ে বিপত্তি, ভারতে সুড়ঙ্গে আটকা শ্রমিকদের উদ্ধারে ফের বিলম্ব। ভারতের উত্তরাখণ্ড রাজ্যে উত্তরকাশীর নির্মাণাধীন সুড়ঙ্গে আটকে পড়া শ্রমিকদের উদ্ধারে আবারও বাধার মুখে পড়তে হলো উদ্ধারকারীদের। শেষ পর্যায়ে পৌঁছে থমকে গেল কাজ। সিলকিয়ারা সুড়ঙ্গে নামা ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছাতে পারলেন না উদ্ধারকারীরা। তার আগে ড্রিলিং মেশিনে গোলযোগে থমকে গেল গোটা প্রক্রিয়া। ফলে শুক্রবার রাতেও সুড়ঙ্গে আটকা 41 জন শ্রমিকের উদ্ধার পাওয়া অনিশ্চিত হয়ে গেল। শ্রমিকদের বের করে আনার জন্য পথ প্রস্তুত করতে যুক্তরাষ্ট্রের তৈরি ড্রিলিং মেশিন দিয়ে খোঁড়াখুঁড়ি চলছিল। মেশিনটিতে সমস্যা দেখা দেওয়ায় ড্রিলিং সাময়িকভাবে বন্ধ করতে হয়। এরই মধ্যে মেশিনটি মেরামত করা হয়েছে এবং ড্রিলিং শুক্রবারে আবার শুরু হবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী PS Dhami ঘটনাস্থল ঘুরে আসার পর খবর জানিয়ে বলেছেন, পরিস্থিতি বেশ ঝুঁকিপূর্ণ। শেষ পর্যায়ে অনেক বেশি সাবধান হতে হবে, অনেক বেশি দ্রুততার সঙ্গেও কাজ করতে হবে। উদ্ধার কর্মকর্তারা এর আগে 10 থেকে 12 ঘন্টায় বৃহস্পতিবার রাতের মধ্যেই শ্রমিকদের বের করে আনতে পারার আশা প্রকাশ করেছিলেন, কিন্তু ফের বাধার কারণে এখন শ্রমিকদের উদ্ধারে আরও কিছুটা দেরি হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।